আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
2023 সালে লিওনেল মেসি পিএসজি ছাড়ছিলেন। তখন ক্লাব ফুটবলে তার পরবর্তী গন্তব্য নিয়ে বিশ্বজুড়ে ছিল চরম জল্পনা কল্পনা। সৌদি আরবের একটি ক্লাব তার যোগদানের খবর বেশ জোরালোভাবে ছড়ালেও শেষ পর্যন্ত আর্জেন্টাইন বিশ্বকাপ অধিনায়ক সমস্ত গুজবকে ভুল প্রমাণ করে মেজর লিগ সকার MLS inter মায়ামিতে নাম লেখান। ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা এই খেলোয়াড় সেই থেকে যুক্তরাষ্ট্রের লিগেই আছেন। তবে প্রায় 2.5 বছর পর এবার এক বিপরীত কারণে সৌদি আরবকে ঘিরে শিরোনামে এলেন মেসি। জানা গেল, এবার সৌদি আরবের শীর্ষ ফুটবল কর্মকর্তারাই নিজেরাই মেসির প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছেন। দেশটির ক্রীড়া মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা এই প্রস্তাব গ্রহণ করবে না। প্রস্তাবটি কী ছিল? আসন্ন 2026 বিশ্বকাপের আগে নিজের ফিটনেস ধরে রাখার জন্য একটি স্বল্পমেয়াদী সমাধান খুঁজছিলেন মেসি। মূলত এমএলএসের মৌসুম সাধারণত অক্টোবরে শেষ হয়ে পরের বছর ফেব্রুয়ারিতে আবার শুরু হয়। এই 4 মাসের দীর্ঘ বিরতি সময়টাতে মেসি সৌদি প্রো লিগে খেলতে চেয়েছিলেন। সৌদি আরবের শীর্ষ ক্রীড়া প্রতিষ্ঠান মহদ স্পোর্টস একাডেমির প্রধান নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ হাম্মাদ থামানিয়া নামের একটি পডকাস্টে এই বিষয়ে বিস্তারিত প্রকাশ করেছেন। তিনি জানান, সর্বশেষ ক্লাব বিশ্বকাপ চলার সময় মেসির দল আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। তাদের প্রস্তাব ছিল, মেজর লিগ সকারের প্রায় 4 মাস বিরতির সময়টা সৌদি লিগে খেলে মেসি তার ফিটনেস ধরে রাখতে চান। এই পরিকল্পনাটি ছিল মূলত বিশ্বকাপের প্রস্তুতির অংশ। হাম্মাদ বিষয়টি বোঝাতে গিয়ে ডেভিড বেকহামের উদাহরণও টেনে আনেন। তিনি বলেন, এমন ঘটনা আগেও ঘটেছে। ডেভিড বেকহাম যখন লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সির হয়ে খেলতেন, তখন 2010 বিশ্বকাপের আগে তিনিও স্বল্প মেয়াদের জন্য ইতালির ক্লাব এসি মিলানে যোগ দিয়েছিলেন। কেন প্রস্তাবটি প্রত্যাখ্যান করা হলো? আবদুল্লাহ হাম্মাদ জানান, তিনি মেসির এই স্বল্প মেয়াদী খেলার প্রস্তাবটি সৌদি আরবের ক্রীড়া মন্ত্রীর কাছে পেশ করেন, কিন্তু মন্ত্রী খুব দ্রুত তা বাতিল করে দেন। আহম্মদ মন্ত্রীর বক্তব্য উদ্ধৃত করে বলেন, মন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছিলেন, সৌদি লীগ অন্য কোনো টুর্নামেন্ট প্রস্তুতির মঞ্চ হিসেবে কাজ করে না। পডকাস্টে যখন হাম্মাদকে সরাসরি জিজ্ঞেস করা হয়, সৌদি আরব কি তাহলে মেসির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তিনি সরাসরি জবাব দেন, ঠিক তাই। এর মাধ্যমে স্পষ্ট হয় যে সৌদি প্রো লিগ বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হলেও একটি ভিন্ন দেশের তারকাকে শুধুমাত্র ফিটনেস বজায় রাখার মাধ্যম হিসেবে ব্যবহার হতে দিতে রাজি নয়। আটবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি 2023 সালে ইন্টার মায়ামিতে যোগ দেন। এর আগে বার্সেলোনায় তার দীর্ঘ সফল অধ্যায় শেষ করে পিএসজিতে 2 মৌসুম কাটিয়েছেন। উল্লেখ্য যে 2022 সালের বিশ্বকাপের পর পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসেরে যোগদানের মধ্য দিয়ে সৌদি লিগের বিশ্ব তারকাদের ভিড় হয়। ব্রাজিলিয়ান তারকা নেইমার এবং ফরাসি তারকা করিম বেনজেমাও প্রো লিগে খেলেছেন। 2034 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পাওয়ায় সৌদি আরবের ফুটবল এখন এক নতুন যুগের সূচনা হয়েছে।